কুমড়া এটা 50 টাকা পিস বিক্রি হচ্ছে, আমরা এখানে বিক্রি হচ্ছে 30 টাকা। এরপরে হচ্ছে আমাদের পেঁপে, পেঁপে আমরা বিক্রি করতেছি মাত্র 25 টাকা কেজি। এরপরে আমাদের বরবটি, বরবটি কিন্তু 80 টাকার নিচে কোথাও নাই খুচরা, আমরা সেখানে বরবটি বিক্রি করতেছি মাত্র 50 টাকা। এভাবে আলু যদি আমরা দেখি, আলু 60 টাকা, 65 টাকা পুরো ফেনী শহরে খুচরা বিক্রি করে, সেখানে আমরা আলু বিক্রি করতেছি মাত্র 48 টাকায়।
একটা আলু দেন।
এছাড়া আমরা এই চিনি বিক্রি করতেছি 125 টাকা।
একটা আলু দেন।
তারপরে মটর ডাল আমরা বিক্রি করতেছি এই 60 টাকা, মসুরের ডাল 108 টাকা, তেল 145 টাকা। এই বিষয়গুলো আমরা চেষ্টা করছি যে একেবারে পাইকারি রেট যেটা, ওই রেটে আমাদের সাধারণ ক্রেতা যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। আমাদের এই বাজার আজকে থেকে শুরু হয়ে আমাদের ফেনীতে থাকবে 2 দিন, এরপর আমাদের ফুলগাজী, পরশুরাম, আনন্দপুর, মুন্সিরহাট প্রতিদিন আমার মানে প্রতিদিনে আমাদের এই কার্যক্রম চলবে। আগামী এক সপ্তাহ আমরা পুরো ফেনী সদর ইউনিয়ন থেকে শুরু করে আমাদের জেলার অন্যান্য যে উপজেলাগুলো আছে সেখানে আমরা বিক্রি করার চেষ্টা করছি। ধন্যবাদ।
শহরের জিরো পয়েন্ট ট্রাঙ্ক রোডের পাশে যে শহীদ মিনার রয়েছে, শহীদ মিনার প্রাঙ্গণেই এমন একটি আয়োজন করা হয়েছে। এটি আয়োজন করেছে ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবার, যেটি ফেনী জেলার প্রায় 50টিরও অধিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ে গঠিত। এখানে এই স্বেচ্ছাসেবক পরিবার আমরা দেখেছি বন্যার শুরু থেকেই বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে, উদ্ধার অভিযান চালিয়েছে, ত্রাণ কার্যক্রম চালিয়েছে, সবকিছু করেছে। এবং যখন তাদের ঘরবাড়িতে অর্থাৎ স্বেচ্ছাসেবক পরিবারের সদস্যদের ঘরবাড়িতেও পানি উঠেছিল, তখনও তারা কিন্তু তাদের ঘরবাড়ি ছাড়াও আশপাশের যেসব ফেনীতে আগামী দুদিন চলবে এবং এই এক সপ্তাহ যাবৎ পুরো ফেনী জেলায় তাদের কার্যক্রম চলবে। অর্থাৎ ফেনী শহরে দুদিন থাকার পর তারা ফুলগাজী, পরশুরাম বিভিন্ন উপজেলায় গিয়ে তাদের এই বিনা লাভের বাজারের যে কার্যক্রম সেটি পরিচালনা করবে।